শানের কথা কোরআনে বয়ান। বুঝলি না রে কপালে পোড়া নূর নবীজির শান। হায় হায় বুঝলি না রে কপালে পোড়া
নূর নবীজির শান।
হাসর হবে তামার জমি, উম্মত বলবে পানি পানি। হাসর হবে তামার জমি, উম্মত বলবে পানি পানি। কাউসার পিলাইবে নবী হইয়া দয়াবান। কাউসার পিলাইবে নবী হইয়া দয়াবান। বুঝলি না রে কপাল পোড়া নূর নবীজির শান। হায় হায় বুঝলি
না রে কপাল পুরা নূর নবীজির
হযরত উমরের কথা থেকে চলে আসলাম ফারুক আজম। আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ ও মাবুদ, যখন সুদখোর মদখোর গাঁজাখোর উস্কিখোর ভেন্ডিখোর লাড়াখোর সিটিং বাটপার চোর ডাকাত যখন সমাজের নেতা হয়ে যাবে, ওই যুগটা আসার আগেই আল্লাহ তুমি আমাকে দুনিয়া থেকে উঠাইয়া নিয়ে যাইও। বন্ধুরা, আজকে বর্তমান সমাজের মধ্যে এমন একটা পরিস্থিতির মধ্যে চলে এসেছি, সুদখোরে বালা মানুষের বিচার করে, বেনামাজি নামাজির বিচার করে, বেঈমান সিটিং এ সারা দুনিয়াটা চালায়। মার কাছে সন্তানের নিরাপদ নয়, সন্তানের কাছে মার নিরাপদ নয়। হারামগুলি হালাল হয়ে যাচ্ছে, আলেমগুলি বেঈমান হয়ে যাচ্ছে, মৌলানাগুলি জালেম হয়ে যাচ্ছে। এই অবস্থার মধ্যে ঈমান রাখা বড় কঠিন হয়ে গেছে, ঠিক কিনা বলে?
ঠিক।
আলেম গেছে জালেম হইয়া, কোরআন পরে সন্ডালে, সতী সাধুর বাপ ছুটে না, সোনার হারবে গলে। যদি সিনিতে কোরআন হইতো মানুষের কল্যাণ, যদি সিনিতে কোরআন হইতো মানুষের কল্যাণ, আমরা নামে নামে সব মুসলমান, কাজের বেলায় টনটনা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। ও ভাই মৌলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। কথা বলেন না কেন?
ঠিক।
আরো জোরে বলেন না।
ঠিক।
খোদা মিলত, নবী মিলত মদিনায়, দেশে ফিরে কেউ আসতো না। হজ করিতে যারা যায়, কেউ যায় টাকার গুমানে, কেউ যায় দেশ ভ্রমণে, কেউ যায় টাকার গুমানে, কেউ যায় দেশ ভ্রমণে, ধনী যায় ধনির টানে, আনিতে সোনা দানা, মসজিদ করে আল্লাহ থাকে না।
ঠিক।
হাজিরে হজ করিবে।